এখন আবার ডোটাকে একটুখানি মেখে নেব। তো আমি এখন লেচি কেটে নেব। তো লেচিগুলো কেটে নিছি, নিয়ে লেচিগুলোকে আবার ঢেকে রেখে দেবো যাতে করে না হয়ে যায়, উপর থেকে ড্রাই না হয়ে যায়। তো আমি একটু ময়দা ছিটিয়ে দেবো, দিয়ে একটা বেলনির সাহায্যে বেলে নেব। তো আমি লেচিটাকে করে নিছি, মাঝখান থেকে কেটে নেব। এবার একটু সাইড দিয়ে পানি লাগিয়ে দেব, দিয়ে এভাবে করে লাগিয়ে দেব। দিয়ে এবার পুরটাকে দিয়ে দেব। তো এই তো একটা সিঙ্গারা আমার হয়ে গেছে। এটা কিন্তু মিনি সিঙ্গারা হয়েছে। আপনারা চাইলে এরকম করে বড় সিঙ্গারাও করতে পারেন। এভাবে করে আটকে দেব। তোমার পানিটা একটু লাগানো বেশি হয়েছে, যার কারণে সিঙ্গারাটা এমন হলো। তো বন্ধুরা, আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি এভাবে করে। তো আমি চুলাতে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব তেল। তো আমি এখানে তেলটাকে দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একে একে সিঙ্গারাগুলো দিয়ে দেব।
নাইমে গেছে দেখছো।
নামা দেবো।
তো আমি সব সিঙ্গারাগুলো দিয়ে নিছি। তো আমি সব সিঙ্গারাগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার সমস্ত সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সিঙ্গারাগুলোকে উঠিয়ে নেব। আমার সিঙ্গারাগুলো তো এই তো আমার সিঙ্গারাগুলো রেডি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন।